নিমতায় ব্যবসায়ীকে হাড়হিম করা খুনের ঘটনা। মাথায় উইকেট দিয়ে মেরে খুন করে প্লাস্টিকে মুড়ে জলের ট্যাঙ্কের নিচে দেহ ঢুকিয়ে সেখানে রাতারাতি পাঁচিল তুলে দেওয়া হয় বলে অভিযোগ। পুলিশ সূত্রে খবর, ভবানীপুরের ওষুধ ব্যবসায়ী ভাব্য লাখানি বালিগঞ্জের শেয়ার ট্রেডিং এ অফিস রয়েছে ভাব্য লাখানির। সম্প্রতি তিনি ওষুধের ডিস্ট্রিবিউশনশিপ নেন। বাগড়ি মার্কেটে দোকান নিয়ে ওষুধ রাখতে শুরু করেন। ব্যবসায়ী পার্টনার অনির্বাণ গুপ্ত তাকে ওষুধ সরবরাহ করতেন। পরিকল্পনা মাফিক ব্যাট ও উইকেট আগে থেকে কিনে রেখেছিল অনির্বাণ বলে দাবি পুলিশের। কারণ কিছুদিন আগেই তিনি পাড়ায় দুটি ব্যাট বিলি করেন, তাতেই সন্দেহ গাঢ় হয়। পুলিশ সূত্রে খবর, অগ্রিম হিসেবে 50 লাখ টাকা নিলেও ওষুধ সরবরাহ করতে পারেননি অনির্বাণ। তাই নিয়েই ব্যবসায়ীদের সঙ্গে বিবাদ শুরু হয়। এরপর 10 তারিখ ভাব্য লাখানির বিজনেস পার্টনার অনির্বাণ গুপ্ত কিছু টাকা ফেরত দেবেন বলে টোপ দিয়ে নিজের নিমতার বাড়িতে ডেকে পাঠান। এরপর উইকেট দিয়ে মাথায় মেরে পিটিয়ে খুন করা হয় বলে অভিযোগ। দেহ লোপাটের জন্য ভাব্য লাখানির দেহ প্লাস্টিকে মুড়ে নিজের বাড়ির ছাদে ট্যাঙ্কের নিচের খালি অংশে রেখে রাতারাতি সেখানে গাঁথনি তুলে দেন। তবে শেষ রক্ষা হলো না। ট্যাঙ্কের চারিদিকে রাতে পাঁচিল দিতে দেখে একজন স্থানীয় বাসিন্দা নিমতা থানায় খবরটি দেয়। অপরদিকে ভাব্য লাখানির পরিবারের তরফে নিখোঁজ ডায়েরি করা হয় বালিগঞ্জ থানায়। তাই নিমতা থানা খবর দেওয়ার পর বালিগঞ্জ থানায় খবর দেয়। সেখান থেকে দুই থানা মিলিতভাবে বিষয়টির তদন্তে নামে। বয়ানে অসঙ্গতি মেলায় গ্রেফতার করা হয় মৃতের বিজনেস পার্টনার অনির্বাণ গুপ্তাকে। ঘটনা থেকে নজর ঘোরাতে মৃতের মোবাইল ফোন শোভাবাজার এলাকায় যৌনপল্লীর কাছে পাওয়া গিয়েছে বলে দাবি। পাশাপাশি অনির্বাণ গুপ্তা সহ উত্তর কলকাতাতে তারই একজন ঘনিষ্ঠ ব্যবসায়ী সুমন দাসকে গ্রেপ্তার করে এই ঘটনায় এবং নোয়াপাড়ার ডাম্পিং গ্রাউন্ড থেকে বেশ কিছু রক্তাক্ত জামা কাপড় ইতিমধ্যেই উদ্ধার করেছে পুলিশ। এমন মর্মান্তিক ঘটনায় শোকাহত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দোষীদের কঠোর শাস্তির দাবি জানান তিনি। সাংবাদিকদের মুখোমুখি হলেন কলকাতার পুলিশ কমিশনার বিনীত কুমার গোয়েল।
আমরা খুবই সরি, একটা স্যাড নিউজ পেয়েছিলাম আজ সকালবেলায় শিলিগুড়িতে, যার জন্য আমি মিছিল ক্যান্সেল করে এখানে চলে এসেছিলাম। কারণ যিনি মারা গিয়েছেন তিনি অত্যন্ত সাদাসিধে মানুষ ছিলেন, মেডিসিনের দোকান ছিল, মেডিসিনের বিজনেস করতেন এবং তার সাথে একজন ব্যবসা করতো, তাকে ডেকে নিয়ে যায় এবং ডেকে নিয়ে গিয়ে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে পুলিশ, ওরা পরশুদিন সন্ধ্যেবেলায় মিসিং ডায়েরি করে এবং তারপরে পুলিশ কন্টিনিউয়াস এফোর্ট লাগিয়ে কেসটাকে উদ্ধার করে এবং আলটিমেটলি ধরে ফেলে যারা মার্ডার করেছে। কিছুক্ষণের মধ্যে ডেড বডি আসবে।
আমার সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই। এরা ক্রিমিনাল নয়, ক্রিমিনালের থেকেও বড় ক্রিমিনাল যারা এই ধরনের ক্রাইম করে। আমি মনে করি pre plan murder, pre plan করে ডেকে এইভাবে বলছে ট্যাঙ্কের ওপরে মানে পুরো সিমেন্ট লাগিয়ে ঢুকিয়ে দিয়েছে। ওরা ইনভেস্টিগেশন যেহেতু করছে, অলরেডি দুজন অ্যারেস্ট হয়ে গেছেন, মার্ডারাররা অ্যারেস্ট হয়েছে, আরও কেউ আছে কিনা সেটা ইনভেস্টিগেশনে দেখা যাবে। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে স্ট্রং অ্যাকশন নিতে হবে এবং এই যে ক্রিমিনাল ব্রেনস যে প্রি প্ল্যান সমস্ত কিছু করে, যেটা আমি পুলিশের রিপোর্ট থেকে দেখতে পেলাম এবং বাড়ির সকলে বললেন, ওনার স্ত্রী ছেলে আইসিএসসি পরীক্ষা দিচ্ছে, কালকেও পরীক্ষা দিয়ে এসছে, আরেকটি ছেলে ক্লাস 7-এ পড়ে, মা আছেন এবং বউ আছে বাড়িতে, মানে লোক বলতে গার্জিয়ান বলতে উনি ছিলেন। তা সেই জন্য ফ্যামিলিটা প্রায় একা হয়ে যাওয়ার মতো, কিন্তু ওদের বন্ধু বান্ধবরা সবাই এসছেন, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব তারা সকলে আছেন ওদের সাথে। কিছুক্ষণের মধ্যে ডেড বডি আসবে, সেই জন্য ওদের ক্রিয়াকর্মগুলো করবে। But police will take all the strong action. সেই জন্য কেসটা নিমতা থানা থেকে লালবাজার হোমিসাইডকে দেওয়া হয়েছে।
উনি ওনার অফিস থেকে সোমবার দিন 1টা নাগাদ বেরিয়েছিলেন বিজনেস ব্যাপারে।
নিউজ টিমের বুমটা নামা না, দীপ্ত দাস, একটু বুমটা নামা, বুমটা নামা, নিউজ টিমে,
ওনার একটা বিজনেস অ্যাসোসিয়েট ছিলেন, ওনার কাছে মেডিসিনের লেন দেনার ব্যাপারটা ছিল। ওখানে I think Nimta থানার আন্ডারে। ওখানে যাওয়ার পরে অনির্বাণ গুপ্তা নামের লোক, উনি ওনার কে আমরা অ্যারেস্ট করেছি, এখন ইনভেস্টিগেশন চলছে।
নিউজ টিমের বুমটা নামা না একটু। আরে বাবা রে,
অ্যান্ড এছাড়া একজন সৌরভ দাস নামের একটা লোককেও অ্যারেস্ট করা হয়েছে। We found their complicity during the investigation. আর ওদের স্টেটমেন্ট ভিত্তিতে আমরা ওই অনির্বাণ গুপ্তার বাড়ি থেকেই বডিটা রিকভারি করেছি এবং বডিটা বেসিক্যালি ওটাকে মার্ডার করে একটা ওয়াটার ট্যাঙ্ক, ছাদের উপরে ওয়াটার ট্যাঙ্ক ছিল, ওর নিচে বডিটাকে স্যাকে রেখে দিয়ে ও তারপর চারদিক থেকে ব্রিক ওয়াল বানিয়ে দেওয়া হয়েছিল।
আস্তে আস্তে আস্তে,
তো that is what was the basic modus operandi which he had used.
আমার নয়। আরে একটু বুমগুলো নামা রে, কোথায় বুম ঢোকাচ্ছিস?
Investigation is in progress. এখন ডিটেলস ফার্দার আমরা আপনাদেরকে যখন যখন যেরকম হবে জয়েন্ট সিপি ক্রাইম এবং ডিসি আপনাদেরকে জানাবো।
একটু বুমটা নামা, একটু বুমটা নামা, একটু বুমটা নামা, ফ্রেম উঠে যাচ্ছে আমার, বুমটা নামা।
Bureau report, expose Barta.